আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো, দীর্ঘদিন ধরেই দেখা যায় ফেসবুকে, এই দেখুন, আগে কাজ পরে টাকা, দুই হাজার সাবস্ক্রাইবার, চার হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার টাকা কল করতে বলছে। তারপর দেখুন মার্কেট চ্যালেঞ্জ সার্ভিস, কথা নয় কাজে প্রমাণ দিবে তিরিশ মিনিটের মধ্যে এবং লাইফ টাইম গ্যারান্টি। তারপরে আর একটা ছবি দেখাই, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম ফেসবুক মাত্র চারশো টাকা। আর একটা দেখেন, এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কি সার্ভিস দিয়ে যাচ্ছে এরা, এই দেখেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছে। আর আরেকজন দিচ্ছে, এই দেখেন দুই হাজার টাকার কোর্স মাত্র একশো টাকা। কেমনে সম্ভব ভাই? এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওয়াচ টাইম দিচ্ছে। দেখছেন তারা যে কন্টেন্টগুলো তৈরি করে এইগুলা দেখেই আর আমরা মনে করি যে অল্প টাকায় নিয়ে নিক, কিন্তু অধিকাংশ লোকই ভাই মাত্র বিজ্ঞাপন দিতে চাইছে। একটু সাবস্ক্রাইবার নেবে দুইশো তিনশো টাকা, পাঁচশো সাতশো টাকা, মানে এরা যে কি ধরনের কি দিয়ে কাজ করছে, কাজ করার নামে মানুষ শুধু প্রতারিত হচ্ছে। এখানে আমি যেটা জিনিস প্রতারতা প্রতারণা থেকে বাঁচার জন্য Facebook page, profile, YouTube channel ভাইয়ারা নষ্ট করবেন না, অন্যকে টাকা দেবেন না, নিজেই নিজের কাজ নিজেই করবেন। প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, টাকা ফেরতের গ্যারান্টি। কিন্তু কাজটা আপনাকে শিখতে হবে। কাজটা শিখলে পরে বেশি সময় লাগবে না, আপনাদেরকে দুটো ওয়েবসাইট দেওয়া হবে, সেখানে থেকে আপনি ইচ্ছে মতন নিতে পারবেন। সর্বোচ্চ একশো টাকা থেকে শুরু করে আপনি ডিপোজিট করে ওখান থেকে আপনার মন মতন ওয়াচ টাইম বলেন, ফেসবুক পেজের প্রোফাইলের যত খুশি যা যেমনি খুশি আপনি নিজের কাজ নিজেই লোকজন দিয়ে ডাইরেক্ট করায় নিতে পারবেন। আর এই সকল ফেসবুক ইউটিউবের এই দেখেন watch time মনিটাইজেশন boss app, হয়তো তারা খুবই কম খরচে করে দিতে পারবে, কিন্তু তাতে করে আপনার পেজের কিংবা প্রোফাইলের অনেক বড় ধরনের ক্ষতি হবে, বাদ হয়ে যেতে পারে। দেখছেন অ্যাপ দিয়ে ফেসবুক, ইউটিউব এরা তো আমার আপনার মতন এইসব ডিজিটাল মার্কেটারদের মতো এত বোকা নয়। এরা লক্ষ লক্ষ ডলার খরচ করে এরা কর্মী রেখেছে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সিস্টেম দেওয়া রয়েছে, যাকে শর্টকাটে বলা হয় এআই সিস্টেম। তাদের কাছে যখন ধরা খাবে তখন আপনার পেজ কিংবা প্রোফাইল বলেন, তারপরে চ্যানেল বলেন, এগুলোর কি অবস্থা হবে। কাজেই ভাইয়া মানে ইচ্ছে মতন অর্গানিকভাবে কাজ করায় নেবেন। যে এরা যাই বলুক, এরা তো সম্পূর্ণ ফ্লট, প্রতারণা। এই দেখেন এক হাজার ফেসবুক ফলোয়ার মাত্র তিরিশ টাকায় দিবে, এটা কোনোদিন সম্ভব? কিভাবে দিবে সে? পেজ লাইক দিবে পঞ্চাশ টাকা। কাজেই এগুলো ফাঁদে পা দেন না। এই দেখেন এখানে দশ হাজার দিবে আটশো পঞ্চাশ টাকা। এই দেখেন, বিশেষ করে এরা বুস্ট করে কন্টেন্ট দেখে মানুষ, আর বাঙালির স্বভাবই তো যেখানে কম সেখানে আসলে কাজ না করলে কোথা থেকেও ভাই আপনি সফলতা পাবেন না। শুধুমাত্র আপনাকে কাজের মাধ্যমে আগাতে হবে। আমরা যে সিস্টেমটা দেখাবো সেটা মাত্র আপনার মিনিমাম দুই সপ্তাহ কাজ করতে হবে, একটা না দুই সপ্তাহ কাজ করলে পরে আপনি সুন্দর মতন সম্পূর্ণ রিয়েল সিস্টেমে অ্যাক্টিভ ট্রাফিক দিয়ে আপনি ফলোয়ার বলেন, ওয়াচ টাইম বলেন, তারপরে রিয়াকশন বলেন, সব কিছুই নিয়ে নিতে পারবেন। এগুলো আমি ছবি দেখাচ্ছি, এগুলো আমি যোগ দেখি ইউটিউব মানে ফেসবুকে দেখি তো, যার কারণে এই প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য এই কোর্সটা তৈরি করা হয়েছে একমাত্র মানুষের সচেতনতার জন্য। নামমাত্র টাকা নেওয়া হবে আপনার অ্যাকাউন্টে। মনে করেন আমরা যে অ্যাকাউন্টটা আপনাদেরকে দিব সেই অ্যাকাউন্টে দুইশো টাকা রিচার্জ করে দেব এমন, আর কোর্স ফি মনে করেন আটশো টাকা দিতে হবে। নিতে চাইলে পরে টেলিগ্রামে যোগাযোগ করতে হবে অবশ্যই। আর যদি কোনো ভাই না নিতে চায় তাতে কোনো সমস্যা নাই, তবে আপনারা কেউ বাজে কমেন্ট করা যাবে না। হুম, নিলে অবশ্যই টেলিগ্রামে নক করতে হবে। কাজের জন্য ভিডিও দেওয়া হবে দুইটা, যেগুলো কোনো চ্যানেল অথবা ফেসবুকে কোথাও পাবেন না। আর না বুঝলে স্ক্রিন শেয়ার করে দেখানো হবে। স্যাটিসফ্যাকশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। নিজের কাজ নিজেই করুন, প্রতারিত হবেন না। কেন আপনি নিজের টাকা অন্যকে দিয়ে তার পিছনে ঘুরবেন? এটা মানে এক্সট্রা একটা প্যারাডক্স নেবেন কেন?
আপনি কাজ করুন সঠিক নিয়মে, আপনি এমনিতে আপনার যেই কোনো ভিডিও ভাইরাল হয়ে যাবে। যখন আপনার শেয়ার হবে একটা ভিডিওতে, যখন পাঁচশোটা শেয়ার পড়বে, পাঁচশো জন যখন ফুল ভিডিও দেখবে, যখন মানুষকে তার ট্যাগ করবে, এক কথায় যেই সিস্টেমটা আমরা দেখাবো সেই সিস্টেম আপনি আগে কখনোই কেউ দেখায়নি, এটা গ্যারান্টেড। ভিডিওটা বাড়ালাম না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।